করেছে। তো আমার আগামী দিনের টার্গেট, আমার নতুন দল খুলব, সেই দল থেকে আমি অবশ্যই সত্য রেজিনগরে, যেখানে আমি প্রথম বিধায়ক হয়েছিলাম, সেই রেজিনগরেও কন্টেস্ট করব। পাশাপাশি ভরতপুরের মানুষ চাইলে, সাধারণ মানুষ চাইলে আমি ভরতপুরেও কন্টেস্ট করব। আমার আশা আমি দুটো সিটেই জিতব। কোনটা রাখবো কোনটা রিজাইন দেবো সেটা পরে কথা বলবো।
গতকালকে আপনি বাবরি মসজিদের শিলান্যাস করেছেন, কবে থেকে শুরু হবে কাজ এবং কবে আত্মপ্রকাশ হবে এই বাবরি মসজিদ?
মোটামুটি 3 বছর লাগবে বাবরি মসজিদ কমপ্লিট হতে। পাশাপাশি অনেক প্রজেক্ট আছে, ইসলামিক হসপিটাল আছে, মেডিকেল কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, তার সঙ্গে হোটেল কাম রেস্তোরাঁ আছে, পার্ক হবে, হেলিপ্যাড হবে। অনেক বড় প্রজেক্টে হাত দিয়েছি। ইনশাল্লাহ মানুষের অর্থ সাহায্যের বিপুলভাবে সাড়া মিলেছে। অনেক বড় বড় শিল্পপতি আমাকে অর্থ সাহায্য করবে বলেছেন, কিন্তু তিনারা নাম প্রকাশ করতে নিষেধ করছেন,
আপনি তখন শাসক দল থেকে বিতাড়িত, মানে বহিষ্কার, মানে বহিষ্কার তো না, সাসপেন্ড আর কি।
সাসপেন্ড।
সেই ক্ষেত্রে আপনার যারা অনুগামী রয়েছে তারা কি কতটা মানে বিভ্রান্তিতে রয়েছে, তো সেটা বোঝাই যাচ্ছে। ধরুন মানে পুলিশের একটা হ্যাকেল রয়েছে, মানে অনেক কিছু ব্যাপার রয়েছে, সেগুলোকে আপনি কীভাবে তাদের মনোবল বাড়াতে চাইছেন?
দেখুন, আমি সারা জীবন আমার 30 বছরের রাজনীতি, বামফ্রন্টের জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, সেই সময়কালে আমরা কিন্তু অধিকাংশ সময়টা বিরোধী দলেই থেকেছি, কংগ্রেস করেছি। শাসক দলের যে সুবিধা বা স্বাদ, সেটা আমাদের রাজনৈতিক জীবনে অধিকাংশ সময়টাই ছিল না। তবুও আমরা ন্যায়ের পক্ষে থেকেছি, অন্যায়ের বিরোধিতা করেছি, শাসকের চোখ রাঙানি সহ্য করেও দল করেছি। কিন্তু ভরতপুরের মানুষের অনেক নাপ দুর্বল, এরা শুধু শাসক দলের সুবিধা কোথায় পাবো, শাসক দলের পুলিশ আমার কথা শুনবে, বিরোধীতে থাকলে আমার কথা শুনবে না, এই ধরনের থিওরিতে বেশি বিশ্বাসী। আমি কিন্তু এই নীতিতে বিশ্বাসী না। আমাকে যখন দল সাসপেন্ড করেছে, তার রিজিম দেখিয়েছে ববি হাকিম যে আমি মসজিদ করছি বলে আমাকে সাসপেন্ড করেছে। তারই দলের কুণাল ঘোষ আবার বলছে যে না না, ওর জন্য না, অন্য কারণ আছে। তা সেটা আগে ক্লিয়ার করুক। আমি মানুষের কাছে পরিষ্কার বলবো যে আমি একজন মুসলমান, আমার মসজিদ করার অধিকার আছে। সেটা অনারেবল হাইকোর্টে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে একটা PLA file হয়েছিল, সেখানে হাইকোর্টের অনারেবল জাজ সাহেবরা পরিষ্কার বলেছেন উনি ওনার ধর্মীয় অধিকারের থেকে যেটা করতে চলেছেন এটা কোনো বেআইনি কিছু না, বা উনি ওটা করতেই পারেন। কাজেই রাজ্য পুলিশকে পরিষ্কার করে নির্দেশ দিয়েছিলেন যে রাজ্য পুলিশকে আইন শৃঙ্খলা দেখতে হবে বা ওনার অনুষ্ঠান যেন ঠিকঠাক করে হয় সেটা সাপোর্ট করতে হবে। পুলিশ উপরে উপরে আমাদের হাইকোর্টের যেহেতু ফেভারে রায় হয়েছিল, উপরে উপরে আমার সঙ্গে নাটক করেছে, ভেতরে কি উত্তর 24 পরগনা, কি দক্ষিণ 24 পরগনা, কি হাওড়া, হুগলি, নদিয়া, বীরভূম, মালদা, উত্তর দিনাজপুর, সমস্ত জায়গায় যারা আরও লক্ষাধিক 2 লক্ষ মানুষ জমত, কিন্তু তাদেরকে আমাকে এখনই বাদুড়িয়া থেকে নূর হোসেন বলে একজন ফোন করেছিল, তারা 10টা বাস করেছিল বাদুড়িয়া থেকে। তা 10টা বাসে কিছু না হলে 500 লোক নিয়ে তারা আসতো, 600-700 লোক নিয়ে আসতো, 62 সিটের বাস, 76 সিটের বাস ভলভো। তো তাদের যখন দেখেছে শনিবারে প্রোগ্রাম, তাদের শুক্রবারে রাত্রিতে বাস ছাড়ার কথা, শুক্রবারে তাকে নামাজও পড়তে দেয়নি, জুম্মাও পড়তে দেয়নি। ওখানকার পুলিশ তাকে 10টা থেকে আটকে রেখেছিল রাত্রি পর্যন্ত, তাকে জুম্মা পড়তেও দেয়নি। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এইসবের আচরণের আগামী দিনে 2 কোটি 42 লক্ষ বাঙালি মুসলমান ভোটদের কাছে আমি যাব, ভোটারদের কাছে, তারা ঠিক একে সমুচিত শিক্ষা দেবে।
ঠিক আছে, thank.